ঠিক আছে কি? তোর অনেক আদর দিমু, ভালোবাসা দিমু, এরপরে গরম আছে চাকরি তুমি বুঝিস নাই। হ্যাঁ, তবে তোর এখান থেকে আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে কি? কি রে তুই এরকম করতেছিস কে? হ্যাঁ
ভাই যা করবেন তাড়াতাড়ি করেন, লোকজন আয়া পড়বো।
এই শিবালি, শিবালি রে, ওই আমি সাগর বাড়া।
এই কেডা? ও ভাই, আমনে
হ্যাঁ আমি ফোন বাড়িতে কেটা কেটা আছে?
বাড়িতে মায় আছে?
আর কেউ নাই?
না, মায়ের অসুখ, জ্বর হয়ে গেছে।
ও হয়ে রয়েছে।
হ্যাঁ
ফোন তুই বলে আমাকে বাড়িতে খোঁজ লাগছিল আমারে।
গেছিলাম তো, তাই কইলো আপনার মাই কইলো যে আপনি নাকি বাড়িতে নাই।
ফোন থ থ।
থাক বাইন্দা, তুই কুত্তা ঢুকবো ঘরে।
মানে আমি কই তোর লাইগা খুব কষ্ট কইরা একটা গার্মেন্টসের চাকরি জোগাড় করছি, ঠিক আছে কি? আজকে এখন যদি না যাস তাহলে কিন্তু আর কোনদিন পাবি না।
ভালো করছেন। তাই আমার খুব চাকরির দরকার, দেখেনি তো মায়ের অসুখ, ওষুধ পানি আনতে হইব, ঘরে চাল ডাল বেশি নাই।
হ্যাঁ এই তো জায়গায় আইসোস, ঠিক আছে? তাই আমার একটা সত্য আছে, আমি তোর এত কষ্ট করে টাকা নিয়ে যাবো গা, তোরে গার্মেন্টসের চাকরিতে দিয়া দেবো গা, আমার একটা সত্য আছে।
কি আপনি শর্ত? আপনি সমস্যা নেই, চাকরি বিনিময়ে যে এটা করবেন এটাই শুনবো, সমস্যা নেই।
শোন, বিনিময় খালি তোর কাছে একবার থাকবো, কারণ তোর এই জাম বরাদ্দ আমার খুব ভালো লাগছে।
কি কইতেছেন ভাই, এটা কিন্তু ঠিক না, আমরা গরিব মানুষ, চাকরি করে খামো, দেহ দিয়ে খাওয়াটাও।
হ্যাঁ ঠিক আছে। শোন আমি কই, পেটে ভাত না থাকলি না তখন মনে করে আদর্শ কুলায় না, বুঝছিস কি? খালি একবার দিবি, আধা ঘন্টা দিবি, মনে কর তোর চাকরি বাকরি বাসা টাসা সব নিয়ে দিব রাখায়।
আপনি যে কি কইতেছেন, আমার আবার চাকরি ছাড়া হবো না, মার বেশি অসুখ, মার মুহের পানি ছাড়া অন্তত থাকতে পারি, সমস্যা নেই, কিন্তু চাকরিটা হইব তো?
আচ্ছা হবো নগদ, চল আমার সাথে চল।
মা আমি আইতাছি।
আচ্ছা চল।
এই কোন চেপা চাপা নিয়ে এলেন?
আরে এনে এই জায়গা, ঠিক আছে কি? এনতে কামটা সাই দেয়া, তারপরে বাসের টিকিট কাটছি, ঠিক আছে কি? বাসে ওইটা খালি ফোন বল করে ঢাকা চলে যাবো, ঠিক আছে কি?
কি কইতেছেন? এলাকার লোকজন, গ্রামের লোকজন দেখলে আমাকে কলঙ্কের দাগ লাগবো।
আরে কলঙ্ক দেখে এনে মনে কর কেউ হবো না, ঠিক আছে কি? এনে এমন একটা জায়গা, এনে তুই আর আমি ছাড়া কেউ নাই, ঠিক আছে কি? ফোন খালি তোরে আমার দেখা খুব মায়া হয়েছে, বুঝছিস কি? আমি তোমাকে দয়ার সাগর, ঠিক আছে কি? আমার মেলা দয়া তো, ঠিক আছে কি? তোরে অনেক আদর দিমু, ভালোবাসা দিমু, এরপরে গরম আছে চাকরি তুমি বুঝিস নাই। হ্যাঁ তবে তোর এখান থেকে আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে কি? কি রে তুই এরকম করতেছিস কে? হ্যাঁ
ভাই যা করবেন তাড়াতাড়ি করেন, লোকজন আয়া পড়বো।
ভালো লাগছে না পারবো, ঠিক আছে নিয়ে তাহলে বেলটা খুলি। এই যে বেল খুললাম না, পায়জামা পরছস? হ্যাঁ ইরে বাবা, এই তোর পায়জামা গেট টুপে গেছে গা। হ্যাঁ দাঁড়া খুলে নেই, খুলছে নামা।
এটা পায়জামা না?
প্যান পরছস? এ তো শক্ত।
হ্যাঁ এর লেগেই তো।